বিশেষ করে তাদের জীবনে যদি আমরা দেখতে চাই, হ্যাঁ, অর্থাৎ চৈতন্য মহাপ্রভুর এখানে বলা আছে যে সপার্ষদ স্বীয়ধাম সহ অবতারী। ভগবান যখন আসেন তখন তার সমস্ত পার্ষদদেরকে নিয়ে তিনি আসেন। তো এখানে তিনি এসেছেন, মহাপ্রভু যখন এসেছেন প্রথমে দেখলেন তিনি গীতা জ্ঞান প্রদান করছিলেন, ভাগবত রূপে তিনি নিজেকে প্রকটিত করছেন। তো ভাগবত রূপে তিনি প্রকটিত করার পর তিনি দেখলেন যে গীতা ভাগবতের বাণী প্রচার কে করবে। যেহেতু ভাগবতমের প্রথম স্কন্ধ প্রথম অধ্যায় দশ নম্বর শ্লোকে তুলে ধরছেন যে হরে কৃষ্ণ শোনা যাচ্ছে? সরি, আমি ভুলে গেছি অন করতে। হরে কৃষ্ণ শোনা যাচ্ছে? তথাগত প্রভু, তথাগত প্রভু শোনা যাচ্ছে? আপনার রিপ্লাই না করলে আমি বুঝতে পারবো না।
হুম, হরে কৃষ্ণ বাবু, শোনা যাচ্ছে।
হ্যাঁ, তো আমাদের চারটে যে সম্প্রদায় রয়েছে তার মধ্যে চারটে সম্প্রদায় চার জনের কাছ থেকে এসেছেন। একটা হচ্ছে শ্রী সম্প্রদায় লক্ষ্মী থেকে এসেছে, চতুষ্কুমার কুমার সম্প্রদায় চতুষ্কুমার থেকে এসেছে, রুদ্র সম্প্রদায়, আরেকটা আছে আপনার বর্মাজি থেকে আগত মাধবাচার্য সম্প্রদায়। তো এই রূপ গোস্বামী যে রয়েছেন আমরা হচ্ছি তার অনুগত। এই রূপ গোস্বামী আছেন মানে ভগবান শ্রীকৃষ্ণ যখন ছিলেন তিনি হচ্ছেন রূপমঞ্জরি। হ্যাঁ, ভগবানের পার্শ্বদ ছিলেন রূপমঞ্জরি। তো ভগবান যখন আসেন এই জগতে তখন তিনি কি করেন, তার পার্শ্বদ সপার্শ্বদ স্বীয়ধাম সহ অবতারী, তার সমস্ত রকম পার্শ্বদেরকে তিনি নিয়ে আসেন। অর্থাৎ আবার লীলাবিলাস করে পুনরায় তারা আবার পুনরায় ফিরে যান। তো ছয়জন সরস্বামীর সাধারণত আমরা নাম জানি, আমরা যেটা প্রতিদিন আমরা অনেকেই আপনারা ষড়গোস্বামী অষ্টক আপনারা পাঠ করে থাকেন, কৃষ্ণ কীর্তন গান নর্তন পর, এই যে অষ্টকম যে আপনারা পাঠ করে থাকেন সেখানে ছয় গোস্বামীর নাম রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে ষড়গোস্বামী অষ্টকম। যদি কেউ যদি ভক্তি জীবনে অগ্রগতি করতে চায় তাহলে অবশ্যই কমপক্ষে সকালে উঠে বৃন্দাবনবাসী যত বৈষ্ণবেরগণ বৈষ্ণব বন্দনা, গুরু গুব্বাষ্টকম, ষড়গোস্বামী অষ্টকম এগুলো পাঠ করা উচিত তো করবেন।
তেই রূপ সনাতন গোস্বামী আজকে আমাদের মেন পয়েন্ট ছিল রূপ গোস্বামীর শিক্ষা বা তার জীবনী সংক্ষিপ্তভাবে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে অনেক বড় অনেক বড় কাহিনী, আপনার যদি গৌর পার্ষদ পরিচয় একটি বই রয়েছে, সেখানে চারটে ভলিউম রয়েছে, তার উপর এটি বাহির করছেন। এমনি গৌড়ীয় মঠ থেকে একটা ভলিউমে বাহির হয়েছে, সেখানে বিশেষ কিছু আচার্যের সেখানে তুলে ধরা হয়েছে জীবনী। আর যেটা গৌর পার্ষদ পরিচয়, সেখানে চারটে ভলিউম তারক ব্রহ্মপ্রভু এই বইটা করছেন, সেখানে বিস্তারিত বর্ণনা রয়েছে এই রূপ গোস্বামীর উপরে। কেননা এনাদের জীবনে অনেক বড়। তারা প্রথম দিকে তাদের পূর্বজরা কর্ণাটকে ছিলেন, কর্ণাটক থেকে পরবর্তীতে তিনি এদিকে আসেন। এসে মানে যেহেতু তারা রাজ পরিবারে ছিলেন, পরবর্তীতে তারা আসে ভাগাভাগি হয়ে যায় জমি, এবং পরবর্তীতে আবার এক ভাই জোর করে দখল করে। তখন পরবর্তীতে এই রূপ সনাতন গোস্বামীর যে প্রপিতামহ ছিলেন, তারা পরবর্তীতে যশোরে আসেন, বাংলাদেশ যশোর। সেখান থেকে যশোরে সেখানে আমাদের ইস্কনের মন্দির রয়েছে রূপ সনাতন স্মৃতিতীর্থ, এবং সেখান থেকে পরবর্তীতে আবার পুনরায় তারা, যদি কখনো আপনার মালদা আসেন, মালদাতে সেখানে রামকেলি যে জায়গা রয়েছে সেখানে তারা এসেছিলেন। হ্যাঁ, সেখানে রামকেলিতে আমাদের একটা নতুন মন্দির হয়েছে। তো রামকেলিতে সেখানে একদম বৃন্দাবনে যেরকম কুণ্ড রয়েছে, জায়গা রয়েছে, সেম অ্যাসিডে সেখানেও রয়েছে। হ্যাঁ, মানে অষ্টসখীর আটটা কুণ্ড রয়েছে এবং অনেক কিছু দর্শনীয় জায়গা রয়েছে। যদি আপনার কখনো সম্ভব হয় আপনারা আসবেন। তো যখন শ্রী চৈতন্য মহাপ্রভু এইভাবে লীলা তিনি বিভিন্ন রকমভাবে প্রচার করছিলেন, তো মহাপ্রভুর তো তাদের এই রূপ সনাতন গোস্বামীর তারা মানে যদিও রূপ সনাতন গোস্বামী আর অনুপম ছিল, অনুপম থেকে শ্রীজীব গোস্বামী আসেন, পরবর্তীতে মিলিত হন, অর্থাৎ ভ্রাতুষ্পুত্র। তো রূপ সনাতন গোস্বামী তারা এর কোনো সাধারণ ছিলেন না, তারা অত্যন্ত সুদক্ষ এবং বুদ্ধিমত্তা সম্পন্ন, অনেক বিষয়ে তাদের যোগ্যতা ছিল, অনেক ভাষাও তারা জানতেন। এই জন্য তৎকালীন আমলে তিনি যে নবাবের অধীনে যে কাজ করতেন, নবাব তাদেরকে মানে সবসময় বিশ্বাস করে তাদের প্রতি কাজ করতেন। নবাব মানে পূর্ণাঙ্গ বিশ্বাস ছিল যে এরা আমার সাথে কোনো বেইমানি করবে না। তো এই জন্য নবাব পূর্ণাঙ্গভাবে তাদেরকে শ্রদ্ধা করতেন।
আর তাদের নাম পর্যন্ত চেঞ্জ হয়েছিল। রূপ সনাতন গোস্বামীর আগে নাম ছিল দবির খাস সাকর মল্লিক। হ্যাঁ, অর্থাৎ যেহেতু মুসলমানের অধীনে যেহেতু কাজ করতেন, এই জন্য নাম পর্যন্ত তাদের চেঞ্জ ছিল। তারা অত্যন্ত বুদ্ধিমত্তা সম্পন্ন ছিলেন, মানে দেখেই বলে দিতেন যে কি হবে। হ্যাঁ, একদিন এক সময় মানে এত তারা ইয়া ছিলেন, এক সময় সেই নবাব একটা সেই স্তম্ভ তৈরি করবে, অর্থাৎ সেখানে লোক পাঠিয়েছে, কাজ করছে। তো একজনকে তিনি বাহির সেখানে নিয়ে গেছেন যে এটা কীরকম কোন টাইলস দিয়ে কীরকম কি সুবিধা হতে হতে পারে। তো পরবর্তীতে সেখান থেকে অর্থাৎ এক কথা বলা যায় যে রূপ সনাতন গোস্বামীর সুদক্ষ বুদ্ধিসম্পন্ন ছিলেন, অর্থাৎ দেখেই বলে দিতেন যে এই এই কাজটা এই এইভাবে হতে যাচ্ছে। হ্যাঁ, তো এই জন্য রূপ গোস্বামীর পরবর্তীতে তারা নবাব তিনি উড়িষ্যা একবার আক্রমণ করতে যাচ্ছিলেন, সনাতন গোস্বামী বলছিলেন যে চলো আমাদের সাথে যেতে হবে, তিনি নাকচ করছিলেন এবং পরবর্তীতে তাদেরকে দুই ভাইকে জেলখানা বন্দি করে আবদ্ধ করে রাখে। এবং পরবর্তীতে সনাতন গোস্বামী তিনি জেলখানায় যেহেতু তারা ছিলেন এবং পরবর্তীতে কীভাবে ছাড়া পাবে কি করবে, অর্থাৎ এখান থেকে তিনি শিক্ষা দিয়েছিলেন যে গৃহস্থ জীবনে আমাদের কিভাবে সংসার পরিচালনা করা উচিত। তাদের মাধ্যমে আমরা শিক্ষা পাই যে চার ভাগ চার ভাগের মধ্যে হাফ হচ্ছে ভগবানের সংসারে লাগাইতে হবে, ভগবানের সেবা লাগাইতে হবে, এক ভাগ হচ্ছে নিজের জন্য, আর এক ভাগ ভবিষ্যতের জন্য সঞ্চিত রাখা উচিত, গচ্ছিত রাখা উচিত। তাতে কি হবে যে ভবিষ্যতে কিছু সুবিধা অসুবিধা হয় সেটা প্রয়োগ করতে পারবে, ইউজ করতে পারবে। তো পরবর্তীতে তাদেরকে জেলখানার মধ্যে বন্দি যখন ছিল কিছু টাকা গচ্ছিত রেখে দিয়েছিলেন, আর সেই টাকা পুনরায় সেখানকার যে দ্বাররক্ষী ছিল তাদেরকে ঘুষ দিয়ে উৎকোচ দিয়ে সেখান থেকে তিনি পলায়ন করে আসেন এবং পরবর্তীতে তারা মহাপ্রভুর নির্দেশে বৃন্দাবনে যান। এবং বৃন্দাবনে রূপ সনাতন গোস্বামী যখন ছিলেন পরবর্তীতে আরও যে বাকি হ্যাঁ ভট্ট রঘুনাথ, শিলজি গোপাল ভট্ট, দাস রঘুনাথ, অন্যান্য যারা ছিলেন তারা সবাই সেখানে গিয়ে মিট হন এবং মহাপ্রভু তাদেরকে লুপ্ত তীর্থ উদ্ধারের দায়িত্ব দেন এবং বৃন্দাবন কী দায়িত্ব দিয়েছিলেন। এই জন্য ও অনেক অনেক জায়গায় রয়েছে যেটি রূপ গোস্বামী তিনি এগুলোকে সংস্কার করছেন। আপনারা যদি কখনো রাধাকুণ্ডে যান, সেই রাধাকুণ্ডে সেখানে এই রূপ গোস্বামীর সেখানে সমাধি রয়েছে, মানে সেখানে তার ভজনস্থলী। এর রাধার সহিত অনেক কিছু লীলা রয়েছে। আপনারা গৌরপ্রসাদ পরিচয় বইটাতে আপনি বিস্তারিত বিষয় পাবেন, আমরা ডিটেলস বিস্তারিত যাচ্ছি না। রাধারানীর সহিত রাধাকুণ্ডে যে লীলা কথা, অর্থাৎ রাধারানীর সহিত অনেক অনেক লীলা হয়েছে রাধাকুণ্ডে। তাছাড়া মানে এতটাই হ্যাঁ রাধারানী তাদেরকে এতই ভালোবাসতেন যে একবার রূপ সনাতন গোস্বামী দেখা হয়েছে দাদাকে মানে পায়েস খাওয়ার জন্য। তিনি ভাবছিলেন যে দাদাকে যদি আমি একটু পায়েস এনে তৈরি করে দিতাম তাহলে অনেক ভালো হতো। শুধু স্মরণ করছিলেন। হ্যাঁ, পরবর্তী রাধারানী স্বয়ং এসেছেন, দুধ চাল যা যা লাগে হ্যাঁ সব কিছু নিয়ে এসেছেন। তো অনেক অনেক কিছু পরবর্তীতে বলে আরে এ মানে যখন প্রসাদ পাচ্ছেন তখন বলছে আরে এই চাল কোথায় পেলেন? যে না না এরকম একজন বালিকা এসে এগুলো দিয়ে গেছে। তখন তিনি ভাবলেন নিশ্চয় রাধারানী, যে আমার জন্য শুধু একটু স্বার্থের জন্য রাধারানীকে কষ্ট করতে হলো। তো এরকম অনেক কিছু লীলা রয়েছে। আজকে আমরা যা কিছু আমরা পাচ্ছি বৈদিক যে শিক্ষা, যেমন ছিল জীব গোস্বামী ভ্রাতেশ পুত্র, তিনি সেই তার অনেক গ্রন্থ রয়েছে বা অনেক টিকা রয়েছে তার, যেগুলোর মাধ্যমে আমরা সংস্কার। আপনারা যদি কখনো বৃন্দাবনে যান, সেখানে গ্রন্থ সমাধি মন্দির রয়েছে, যেটা মূল মন্দির রয়েছে রূপ সনাতন গোস্বামীর, তার নিচে গ্রন্থ সমাধি মন্দির রয়েছে। অর্থাৎ যত কিছু গ্রন্থ ছিল তারা সেটাকে সব কিছু চেক করে যেগুলো আমাদের জন্য দরকার সেইটুকু নিয়ে বাকি গ্রন্থগুলোকে সমাধি দেওয়া হয়েছে। এখন আপনারা সেখানে গেলে আপনি দেখতে পাবেন। তো পরবর্তীতে রূপ সনাতন গোস্বামী তাদের, আপনারা তো জানেন সনাতন গোস্বামীর সহিত সেই মদন গোপাল অনেক কিছু লীলা করছিলেন। রূপ গোস্বামীও তিনি সেখানে ছিলেন এবং বহুবিধ ভগবান শ্রীমতী রাধারানী অনেক কিছু লীলা করছেন সনাতন গোস্বামীর সহিত, ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীর সহিত রূপ গোস্বামীর অনেক অনেক লীলা রয়েছে। আর বিশেষ করে আমরা দেখতে পাই রূপ সনাতন গোস্বামীর, রূপ গোস্বামীর বিশেষ করে তার যে অবদান, হ্যাঁ, যেমন আমরা ভক্তিরসামৃত সিন্ধু যে গ্রন্থ রয়েছে, যে যেটি তিনি চৈতন্য মহাপ্রভু এলাহাবাদ, যেটা এখন নাম হয়েছে প্রয়াগরাজ, সেখানে সেই দশাশ্বমেধ ঘাটে ভক্তিরসামৃত সিন্ধু এই এর উপর তিনি সেখানে শিক্ষা লাভ করেছিলেন চৈতন্য মহাপ্রভুর মাধ্যমে। এবং এছাড়া অনেক অনেক তিনি গ্রন্থ রচনা করছেন, যার মাধ্যমে আমরা এখন জানতে পারি যে কত সহজ সরল ভক্তি, ভক্তি কত সহজ সরলভাবে করা যায়। এই ভক্তির সিন্ধুতে ভক্তি কি, ভক্তির সংজ্ঞা কি, কত প্রকার ভক্তি রয়েছে, কত প্রকার রস রয়েছে, কোন রসে কীভাবে ভগবানের সেবা করা যায়, বিস্তারিত বর্ণনা রয়েছে ভক্তিরস সিন্ধু গ্রন্থে। এছাড়া বিশেষ করে উজ্জ্বল নীলমণি, অনেক অনেক গ্রন্থ রয়েছে। তো এই জন্য আমাদের কমপক্ষে, যেহেতু আমরা রূপ গোস্বামীর অনুগত, এই জন্য আমাদের প্রতিদিন কমপক্ষে ষড়গোস্বামী অষ্টকম আমাদের কীর্তন করা উচিত, রূপ গোস্বামীর কাছে প্রার্থনা করা উচিত। তারা তাদের যে বৈষ্ণবতা, হ্যাঁ, তারা প্রতিদিন এক জায়গায় স্থির থাকতেন না, একদিন এক গাছের নিচে তারা থাকতেন। কোথায় সেই মন্ত্রী, কোথায় তাদের রাজপাট ছিল, এত কিছু সম্পদ থাকা সত্ত্বেও তারপর একদম নিঃস্ব, মানে একদম বৈরাগ্য মনোভাব তাদের কিরম ছিল। আমাদের যদি একটু কিছু হয়ে যায় আমরা বলি না না, মানে ছোট জিনিসকে আমরা অত গুরুত্ব দিই না। কিন্তু রূপ গোস্বামীর কাছ থেকে আমরা শিক্ষা নিতে পারি যে বৈরাগ্য কিরম কাকে বলে এবং কিভাবে ভগবানের ভক্তি করা উচিত। তাই জন্য আমাদের রূপ সনাতন গোস্বামীর প্রতি, ষড়গোস্বামীর প্রতি আমাদের প্রতিদিন প্রার্থনা করা উচিত যে যাতে আমরাও ভালোভাবে ভগবানের ভক্তি করতে পারি, আমাদের নিজের জীবনকে কমপক্ষে এই দুর্লভ মনুষ্য জীবনকে আমরা সার্থক করতে পারি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ। এরপরে নেক্সটে যদি কোনো দিন সম্ভব হয় তাহলে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। তো আমাদের নেক্সট আর কিছু প্রোগ্রাম রয়েছে, যেহেতু আসতে লেট হয়ে গেছে। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কিছু প্রশ্ন করতে পারেন, দু চার মিনিট। তথাগত প্রভু বলুন।
হ্যাঁ প্রভু, আপনি ওই খুব সুন্দরভাবে আপনি।